আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ, যে যেখান থেকে দেখেন না কেন আমার পেজ থেকে আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thanks. আপনাদের মাঝে তুলে ধরলাম বিক্রির বিজ্ঞাপন। আমাদের মাঝে গাড়ি ক্রয় করি ও বিক্রয় করি, আপনাদের মাঝে তুলে ধরি আমি। তা খালি ক্রয়ের বিক্রয়ও দেই, বিক্রয়ের ভিডিও দেই। আমার মাঝে অবশ্যই বিক্রি হয়ে গেলে এটাও আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তা আপনাদের মাঝে তুলে ধরছি বিক্রির বিজ্ঞাপন। এই গাড়িটা 12-14 ডবল কেবিন অশোক লিল্যান্ডের গাড়ি ছিল, গাড়িটা বিক্রি হয়ে গেছে। দেশ বিদেশ অনেক জায়গায় এই ভিডিওটা দেওয়া আছে, অনেকজন নেওয়ার ইচ্ছা করে বসে আছেন বা কথা বলবেন, এই বিষয়ে আর বসে থাকার কোনো প্রয়োজন নেই। এই গাড়িটা আমাদের মাঝে থেকে বিক্রি হয়ে গেছে। গাড়িটা ছিল চট্টগ্রামে, ওখানকার এক বড় ভাইকে দেওয়া হয়েছে, সে ড্রাইভার মানুষ, সে নিয়েছে। তাই এই গাড়ির ভিত্তিতে আর কোনো ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই গাড়ির ভিত্তিতে কোনো ফোন দেওয়ার প্রয়োজন নাই। এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। যে কোনো গাড়ি বাংলাদেশ যে কোনো জেলা থেকে বিক্রি করার ইচ্ছা থাকলে আমাদেরকে ফোন দিয়ে শেয়ার করুন, আর যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে আমাদের সঙ্গে থাকুন। আর এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়িটার মাধ্যম ছিল, মাসে কিস্তি ছিল 78,500 টাকা করে, 71 কিস্তির গাড়ি, 5 মাস কিস্তি ওকে ছিল, একটা ডিউ ছিল, সে পেড করে দিবে। সে 4 লাখ টাকার বিনিময়ে গাড়িটা হাত বদল করে নিয়েছে, গাড়িটা হাত বদল হয়ে গেছে। অনেক মিডিয়ার কাছে এই গাড়িটা আছে, এই গাড়ির ভিত্তিতে অনেক জায়গায় কথা বলছেন, কথা বলা স্টপ রাখেন। এই গাড়িটা লেনদেন বিক্রি হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে আর কাউকে ফোন দেওয়ার প্রয়োজন নেই। এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন।